নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি খাস্তা দুর্দান্ত স্বাদের ফুলকপির সিঙ্গারা। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই ফুলকপির সিঙ্গারা। এর জন্য প্রথমে একটা ফুলকপি নিয়েছি, এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর একটা ভাজা মশলা করে নেবো। এর জন্য একটা তাওয়া গরম করে নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ মৌরি, 1 চামচ জিরে ও 1 চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেবো। একদমই একটু যখন হালকা লাল হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। হালকা লাল হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে একটা গুঁড়ো গুঁড়ো পেস্ট করে নেব। এরপর একটা কড়াইতে আমি 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপিগুলো। দেখুন, এরকম ছোট সাইজ করে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি। ফুলকপিগুলো একটু 4 থেকে 5 মিনিট মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। দেখুন, ফুলকপিগুলো একটু লাল লাল হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। দেখুন, আলুগুলো এরকম ছোটো ছোটো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুগুলো ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপি আলু আরও একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ও আদার পেস্ট। এবার কাঁচা লঙ্কা আদাটা ভালোভাবে ফুলকপি আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে একটু, তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন 1 চামচ লবণ, আর দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। এর সঙ্গে আমি ভাজা ভাজা করে নেব। আপনারা এখানে বাদাম বা নারকেল কুচো করে সেগুলো লাল লাল করে ভেজে নিয়ে এই পুরের মধ্যে দিতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। এখন যেহেতু মটরশুঁটির সিজন, আমি একটু মটরশুঁটি দিয়ে করলাম। করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে আমি 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন, আলু ও ফুলকপিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন হাফ চামচ মতন চিনি আর ভেজে রাখা মশলার গুঁড়ো। চিনিটা এখানে অবশ্যই দেবেন, তাহলে তরকারির স্বাদটা ভালো লাগে খেতে। আর ভাজা মশলাটা দিলে এর স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। তো এরকমভাবে একটু আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে নেব। দেখুন, পুরটা একদম রেডি হয়ে গেছে এরকমভাবে। ঠিক এরপর আমি ময়দা নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর 1 চামচ মতন জোয়ান, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন সাদা তেল। তেলটা কিন্তু এখানে একটু বেশি ইউজ করতে হবে। তারপর ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা একটু ভালো করে দিতে হবে, নাহলে কিন্তু ফুলকপির সিঙ্গারাগুলো একদম খাস্তা হবে না। তো এরকমভাবে মুট করলে ময়দাটা দলা হয়ে যাবে, আবার ভেঙে দিলে ভেঙে যাবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটু ভালোভাবে মেখে নিতে হবে। তো ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেখে দেবো। 30 মিনিট পরে দেখুন ডোটা রেডি হয়ে গেছে। আর একটু ভালোভাবে আমি মেখে নিলাম। এর থেকে যেরকম রুটির সাইজে লেচি করতে হয় সেরকমভাবে আমি লেচিগুলো কেটে নেব। এবার একটা লেচি একটু সামান্য তেল দিয়ে একটু বেলে নেব। এই বেলাটা কিন্তু একটু লম্বা সাইজ করে বেলে নিতে হবে।
তো বেলাটা রেডি হয়ে গেছে। এরপরে আমি মাঝখান থেকে কেটে নিলাম। এবার চারিদিকে একটু জল দিয়ে দিলাম। মাঝখানটা এরকমভাবে ভাঁজ করে নিতে হবে আর পিছন দিকটা একটু লম্বা করে শেপ করে নিতে হবে। তারপর হাতের মধ্যে নিয়ে পুরটা ভালোভাবে ভরে এরকমভাবে একটু ভাঁজ করে নিতে হবে। তারপরে একটু ভালোভাবে চেপে দিতে হবে, না হলে পুরটা বেরিয়ে যাবে। তারপর ভালোভাবে মুখটা সিল করে দিতে হবে। জলটা কিন্তু অবশ্যই দেবেন, না হলে কিন্তু সিঙ্গারার মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো রেডি হয়ে গেল সমস্ত সিঙ্গারাগুলো। এরপর আমি এখানে সাদা তেল গরম করে নিয়েছিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। এটা লো টু মিডিয়ামে ভাজতে হবে, না হলে কিন্তু সিঙ্গারাগুলো একদম খাস্তা হবে না। তো দেখুন নিচ থেকে হালকা কালার ধরতে শুরু করেছে। এবারে উল্টে পাল্টে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো যখন এরকমভাবে বেশ কিছু সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে সিঙ্গারাগুলো একদমই খাস্তা হবে দোকানের মতন।
লাল করে নিতে হবে।
আর এটা খেতে দারুণ লাগে। দেখুন সিঙ্গারাগুলো একদমই রেডি হয়ে গেছে, কালার চলে এসছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো সমস্ত সিঙ্গারাগুলো আমি নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল ফুলকপির সিঙ্গারা। এটা খেতে খুবই ভালো লাগে খেতে, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। ছোট থেকে বড় সবাই খেতেই পছন্দ করবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।